আমাদের আজকের নিবেদন তারানাথ তান্ত্রিকের গল্প রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সন্ধ্যা হইবার দেরি নাই রাস্তায় পুরনো বই দোকানে বই দেখে আমি এমন সময় আমার এক বন্ধু কিশোর সেন আসিয়া বলিল এই যে এখানে কি আরে চলো চলো জ্যোতিষীকে হাত দেখিয়ে আসি তারানাথ জ্যোতিষীর নাম শোনানি মস্ত বড় কুনি হাত দেখে না চিরকালই আছে সত্যিকারের ভালো জ্যোতিষী কখনো দেখি না জিজ্ঞাসা করলাম বড় জ্যোতিষী মানে কি যা বলে সত্যি হয় আমার অতীত বর্তমান বলতে পারে ভবিষ্যতের কথা বললে বিশেষ হয় না বন্ধু বলিল চলোই না পকেটে টাকা আছে দু টাকা নেবে তোমার হাত দেখিও দেখো না বলতে পারে কি না কাছের একটা গলির মধ্যে একতলা বাড়ির গায়ে টিনের সাইনবোর্ডে লেখা তারনাথ জ্যোতির্বিনোদ এই স্থানে হাত দেখেও গুষ্টি বিচার করা হয় গহ শান্তির কবজ দন্তক্ত প্রস্তুত করি আসুন ও দেখিয়া বিচার করুন বড় বড় রাজা মহারাজের প্রশংসাপত্র আছে দর্শনী নাম মাত্র বন্ধু বলিল এই বাড়ি

জিজ্ঞাসা করিল কোথা থেকে আসিতেন আমাদের আসিবার উদ্দেশ্য শুনিয়া সে আবার বাড়ির ভিতরে চলিয়া গেল কিছুক্ষণ কাহারও কোনো সারা শব্দ পাওয়া গেল না আমি বলিলাম ব্যাপার যা দেখছি তোমার জ্যোতিষী পাওনাদারের ভয়ে দিনটা দরজা বন্ধ করে রাখে ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে আর আমরা পাওনাদের কিনা সেটা দেখতে এবার ডেকে নিয়ে যাবে আমার কথা ঠিক হইল একটু পরে ছেলেটি দরজা খুলিয়া বলিল আসুন ভেতরে ছোট্ট একটা ঘরে তক্তবসের ওপর আমরা বসিলাম একটু পরে ভিতরে দরজা ঠেলিয়া একজন বৃদ্ধ প্রবেশ করিল কিশোরী উঠিয়া দাঁড়াইয়া হাত ঝড়িয়ে প্রণাম করিয়া বলিল পণ্ডিতমশাই আসুন বৃদ্ধের বয়স ষাট বছরটি বেশি হইবেন রং টকটকে গৌরবর্ণ এই বয়সে গায়ের রুলে যৌলুস আছে মাথায় চুল প্রায় সব উঠিয়া গিয়েছে মুখের ভাবে ধূর্ততা ও বুদ্ধিমত্তা মেশানো নিচের চলের গরণ দৃঢ়তা ব্যঞ্জন চোখ দুটি বড় বড় উজ্জ্বল জ্যোতিষীর মুখ দেখিয়া আমার লট রেডি এর চেহারা মনে করল উভয় মুখ্য বয়ে সাদৃশ্য আছে কেবল লর্ড রেডিয়ার মুখে আত্মপুত্রের ভাব আরো অনেক বেশি আর ইহার চোখের কোনি কুঞ্চিত রেখা বলির মধ্যে একটু ভরসা হারার ভাব পরিস্ফুট অর্থাৎ যততো ভরসা লইয়া জীবনে নামিয়াছিলেন এখন তাহা যেন অনেকখানি হারিয়ে গিয়েছে এই ধরনের একটা ভাব প্রথমে আমি হাত দেখাইলাম বিথো নিবিষ্ট খানিকটা দেখিয়া আমার মুখের দিকে চাইয়া বলিল আপনার জন্মদিন পড়ৈ শ্রাবণ 1305 সাল ঠিক আপনার বিবাহ হয়েছে 1327 সালে ওই 15ই শ্রাবণ ঠিক কিন্তু জন্মমাসে বিয়ে তো হয় না আপনার হলো কেমন করে এরকম তো দেখিনি কতটা খুব ঠিক বিশেষ করিয়া আমার দিনটা মনে ছিল এই জন্য যে আমার জন্মদিন ও বিবাহের দিন একই হওয়াতে বিবাহের সময় ইহা লইয়া বেশ একটু গোলমাল হইয়াছিল তারানাথ যে নিশ্চয়ই তাহা জানে না সে আমাকে দেখি দেখে নাই আমার বন্ধু কিশোরী সেও তা জানে না তার সঙ্গে আলামতে দু বছরে তাও এক বীজ খেলার যেখানে ঘনিষ্ঠ সাংসারিক কথাবার্তার কোনো অবকাশই ছিল না

কিছু অর্ধ নষ্ট হয়েছে সেটাকার পাবেন না বড়ন আরো কিছু ক্ষতি যোগ আছে আমি আশা চাইয়া ওর মুক্তি কি চাইলা মাত্র দুদিন আগে কলুটুলার স্টেশনের মরে ট্রাম হইতে নামিবার সময় পাঁচ করে নোট শত মানে খোয়া গিয়েছে লজ্জায় পরিবার কথাটা কাউকে প্রকাশ করি নাই তার অনুতবোধ হয় থট সিং জানে কিন্তু আরো ক্ষতি হইবে তাহা কেমন করে একটু বড় সাধারণত হাত দেখা গণকের মতো মন মনভুজিয়া শুধু মিষ্টি কথাই বলেন আমার সম্বন্ধে অনেক কথা সে বলিয়াছিল লোকটার উপর আমার সত্তা হইল মাঝে মাঝেই তাদের ওখানে যাইতাম হাত দেখিয়া যাইতাম তাহা নয় প্রায় যাইতাম আড্ডা দিতে লোকটার বড় অদ্ভুত ইতিহাস অল্প বয়স হইতে সাধু সন্ন্যাসীর সঙ্গে বেড়াইতে বেড়াইতে সে এক তান্ত্রিক গুরু সাক্ষাৎ পাই তান্ত্রিক খুব ক্ষমতাশালী ছিলেন তার কাছে কিছুদিন তন্ত সাধনা করিবার পরে তার মতো কিছু ক্ষমতা পাইয়াছিল তাহা লইয়া কলিতা আসিয়া কারবার করল এবং গরু ক্ষমতা ভাঙাইয়া খাইতে শুরু করল শেয়ার মার্কেট ঘোর ফাটকা ইত্যাদি ব্যক্তি তার ক্ষমতা দেখাইতে শিক্ষই এমন নাম করিয়া বসিল যে বড় বড় মারোয়ারির মোটর গাড়ির ভিড়ে শনিবার সকালে তার বাড়ির অলি আটকায় থাকিত পয়সা আসতে শুরু করল অজস্র যে পথে আসিল সেই পথে বাইর হইয়াও গেল হাতে একটি পয়সাও দাঁড়াইল না তার নাকি জীবনে তিনটি নেশা ছিল প্রবল ঘোরদোর নারী ও সোরা এই তিন দেবতাদের তুষ্ট রাখিতে কত বড় বড় ধনির তোলার যথা সর্বত আহতি দিয়া পথের ফকরি সাজিয়াছে আছে। তো সামান্য গণৎকার ব্রাহ্মণ মাত্র প্রথম কয়েক বছরে তার না যাহা পয়সা করিয়াছিল পরবর্তী কয়েক বছরের মধ্যে তাহা কপুরের ন্যায় উড়িয়া গেল এদিকে ক্ষমতার অপব্যবহার করতে করতে ক্ষমতাটুকু প্রায় গেল ক্ষমতা যাইবার সঙ্গে সঙ্গে শত্রুকার পশরা নষ্ট হইল তবুও ধূর্ততা ফন্দিবাজি ব্যবসাদারি প্রতি মহৎ কোনো রাজি কোনোটিরই অভাব তারানার চুক্তি না থাকাতে সে এখন খানিকটা পশার বাজায় রাখিতে সমর্থ হইয়াছে কিন্তু বর্তমানে কাবুলি তারাই বা রূপায় বা কৌশল বাহির করিতেই তারানাথের দিবসের অধিকাংশ সময় ব্যয়িত হয় দন্ত জ্যোতিষ আলোচনার সময় বা পাইবে কই আমার মতো গুণমুগ্ধ ভক্ত তারানাথ পসার সষ্ট হইবার পরে সে পায় নাই এ কথা খুবই ঠিক আমাকে পাইয়া তাহার নিজের উপর বিশ্বাস ফিরিয়া আসিয়াছে সুতরাং আমাদের উপর কেমন একটা বন্ধুত্ব জন্মল সে আমায় প্রায় তোমাকে সব শিখিয়ে দেব তোমাকে শিষ্য করে রেখে যাব লোকে দেখবে তারানাথের ক্ষমতা কিছু আছে কিনা লোক পাইনি এতকাল যে তাকে কিছু দিই একদিন বলিল চন্দ্র দর্শন করতে চাও চন্দ্র দর্শন তোমায় শিখিয়ে দেব দুই হাতের আঙুলে দুই চোখ বুঝিয়ে চেপে রেখে দুই বিদ্রাঙ্গুষ্ট দিয়ে কান জোর করে চেপে চিৎ হয়ে শুয়ে থাকে কিছুদিন অভ্যেস করলেই চন্দ্র দর্শন হবে চোখের সামনে পূর্ণচন্দ্র দেখতে পাবে ওপারে আকাশে পূর্ণচন্দ্র আর নিচে একটা গাছের তলায় দুটি পড়ি তুমি যা জানতে চাইবে পড়িটা তাই বলে দেবে ভালো করে চন্দ্র দর্শন যে অভ্যাস করেছে তার অজারা কিছু থাকে না চন্দ্র দর্শন আর নাই করি তার হাতের প্রায় যাইতাম লোকটা এমন সব অদ্ভুত কথা বলে যে পথে খাটে পরে একটা শোনা তো যাই না দৈনন্দিন খাটিয়া যাইবার জীবনে তার সাথে কোনো সম্পর্কও নাই পৃথিবীতে যে আবার সেসব ব্যাপার ঘটে তার তো কোনদিন জানা ছিল না একদিন বর্ষার বিকাল বেলা তার মধ্যে রক্ষণে গিয়াছে তার নাম পুরাতন একখানা টুট কাগজের পুঁথির পাতা উল্টাতেছে আমাকে দেখিয়ে বলিল চলো বেলে ঘাটাতে একজন বড় সাধু এসেছেন দেখা করে আসি খুব ভালো তান্ত্রিক শুনেছি তারানাথের স্বভাব ভালো সাধু সন্ন্যাসী সন্ধান করিয়া বেড়ানো বিশেষ করিয়া যে সাধু যদি আবার তান্ত্রিক হয় তবে তারানাথ সর্বস্ব কর্ম ফেলিয়া তাহার পিছনে দিনরাত লাগিয়া থাকিবে গেলাম বেলেঘাটা সাঁতর ক্ষমতার মতো দেখিলাম তিনি আমাকে যে কোনো একটা গন্ধের নাম বলিতে বললেন আমি বেলফুলের নাম করিতেই তিনি বলিলেন পকেটে রোমাল আছে বার দেখো রোমাল বার দেখি তাহাতে বেলফুলের গন্ধ ভোর ভোর করতেছে আমি সাধারণ কথাতে পাঁচ ছয় হাত দূরে বসে আছি এবং আমার পকেটে কেহ তা দেখে নাই ঘরে আমি তার নাথ ও সাধু ছাড়া অন্য কেউই নাই রুমালখানাতে আমার নামও লেখা আছে সুতরাং হাসটা পায়ের সম্ভাবনা আদৌ নাই কিন্তু যে আশ্চর্য না হইলাম এমন নয় কিন্তু যদি ধরিয়া লয় সাধু বাবাজি তান্ত্রিক শক্তির সাহায্যেই আমার রুমালের গন্ধে সৃষ্টি করিয়াছেন তবু এত কষ্ট করিয়া তন্ত্র সাধনার ফল যদি

আমার রুমালে যে বেলপুরের গন্ধ চালনা করিল তাহার পিছনে একটা প্রকাণ্ড বৈজ্ঞানিক অসম্ভবত্র রইয়াছি কন্ট্যাক্ট আর ডিস্টেন্সের মোটা সমস্যার মধ্যে চড়ানো যদি হিপটোটিজম সাধুর ইচ্ছা শক্তি আমার উপর ততক্ষণই কার্যকরী হইতে পারে যতক্ষণ আমি তাহার নিকট আছি তাহার সান্নিধ্য হইতে দূরেও আমার উপর যে ইপটটিসের অনুভব অখুনুরই আছে স্বভাবের মূলে কি আছে সেও তো এক গুরুতর সমস্যা হয়ে দাঁড়ালো সঙ্গে তাহার বাড়িতে গিয়ে বসিলাম কারণাত বলিল তুমি এই দেখেই দেখছি আশ্চর্য হয়ে পড়লে তোবও তো সত্যিকারের তান্ত্রিক দেখনি নিম্নশনী তন্ত্র এক ধরনের জাদু যাকে তোমরা বলো ব্ল্যাক ম্যাজি একসময় সময় আমি ওই জিনিসের চর্চা যে না করেছি তা নয় ও আতরের গন্ধ আর এমন একটা কি এমন সব ভয়ানক ভয়ানক তান্ত্রিক দেখেছি শুনলে পরে বিশ্বাস করবে না একজনকে জানতুম সে বিষ হজম করত কিছুদিন আগে কলকাতায় তোমরাও এ ধরনের লোক দেখেছ সালফিউরিক অ্যাসিড নাইট্রিক অ্যাসিড খেয়ে বেঁচে গেল জিভে একটু দাগও লাগলো না